ও ভাই, আমার এখান থেকে চাবিটা নিতে হবে, না হলে আমি দরজাটা খুলতে পারবো না। এখন আমি এই দিক দিয়ে চাবিটা নিয়ে নেব। ওকে, আমি চাবিটা নিয়ে, ও আমাকে এর কেকটা চুরি করে নিতে হবে। আমি দোকান থেকে কেকটা চুরি করে নেব। ওকে, আমাকে এদের গিফটটা চুরি করে নিতে হবে। দেখি আমি পারি কি না। না, এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাই এদের। ও ভাই, আমাকে চুল ধরে মারছে রে ভাই। ও কিন্তু এই দিক দিয়ে আমি ওকে শুনতেছে। আর পোড়া মুরগি আমরা খেয়ে নেব এখন। ও ভাই, কুত্তা আমাকে কামড়াইছে রে ভাই। আবারও আমরা চুরি করে নেব, দেখি পারি কিনা। ওয়াও, ডায়মন্ড নিতে হবে। আমি দেখি ডায়মন্ড। ও ভাই, আমাকে কি ঢেল মেরেছে রে ভাই, আমার তো মাথা নষ্ট। আমি আবার আমাকে পিছন দিয়ে নিতে হবে, আমি সামন দিয়ে নিতে পারবো না। এই যে ডায়মন্ডের, ওকে ভাই বন্ধুরা, মানুষের হাত থেকে আমাকে একে বাঁচাতে হবে। তাও বেশ সামনে আছে বাদুর। ওর ভাই, আমাকে দেখি পারি কিনা একে বাঁচাইতে। ও ভাই, এটা কি, বাঁচাতেই হবে। ওকে ইয়েস বন্ধুরা, লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে তালাটা খুলতে হবে। এখানে দেখতেছি অনেক ভয়ঙ্কর মানুষ। এই দিক দিয়ে আমাকে, ওয়াও,
Oh my God!
রাস্তাটা পার করতেই হবে। দেখি আমি একটু এই দিক দিয়ে আবারও আমি চেষ্টা করে দেখবো আমি পারি কিনা। তবে আমি আগে নিয়ে নেই, দেখি একে তুলে। ও ভাই, আমি জামাটা নিয়ে নিয়েছি ভাই, কত সুন্দর তাকে। ও ভাই, এটা একটা দারুণ ফানি। আপেলের জুস, সেটা আমাকে নিতেই হবে। সো গাইস, আমরা নিয়ে দেখি পারি কিনা। ফাইনালি আমরা নিয়ে নিয়েছি ভাই। পোকা বালতি ভরা মাছ আমাকে নিতেই হবে।
ইয়েস, আমি নিয়েছি ভাই। ও একটা আমাকে এই ব্যাগের উপর দিয়ে, এই এটার উপর দিয়ে আমাকে এই এটার উপর দিয়ে আমাকে এই ব্যাগটা নিতে হবে। ওকে ভাই, আমি সফল হয়েছি।